পঁচিশ বৎসর পর্যন্ত জাদুতে আক্রান্ত রোগীর চিকিৎসা যেভাবে করলাম। এটা একটা কেস স্টাডি ভিডিও। বরিশাল জেলার মুলাদী থানা থেকে এক মহিলা আসলো আমার কাছে চিকিৎসা নেওয়ার জন্য, যে দীর্ঘ পঁচিশ বছর পর্যন্ত জাদুতে আক্রান্ত। আমার কাছে যখন আসছে তখন তার ছেলে ক্লাস ইন্টারে পড়ে। এই মহিলা দীর্ঘদিন পর্যন্ত তার সমস্যা কি? সমস্যা হলো সে ঘুমের ভিতর ভয়ঙ্কর স্বপ্ন দেখে, সাপ দেখে, তাকে শ্বাসরোধ করে, গলা চেপে ধরে এবং কোনো কোনো সময় জিন এসে তার শরীরে ভর করে। তার সমস্যা হলো এটা, সে দীর্ঘ সময় বিভিন্ন কবিরাজদের শরণাপন্ন হয়েছে। এখন তার লক্ষণগুলো তার থেকে শুনলাম। এরপরে যেটা করলাম, তার রোগ নির্ণয় করা, সে কি বদনজর দ্বারা আক্রান্ত, নাকি জিন দ্বারা আক্রান্ত, নাকি জাদুতে আক্রান্ত, এই জিন তার উপর আসে কি কারণে আসে, এটা আইডেন্টিফাই করার জন্য আমি যেটা করলাম, প্রথমত তার শরীরের উপরে, মাথার উপরে একটা তোয়ালিয়া দিয়ে দিয়ে ঢেকে দিলাম। তারপরে সেই তোয়ালিয়া আমি হাতে ধরে সূরা ফাতিহা তিনবার তেলাওয়াত করলাম আয়াত, এবং সূরা বাকারার প্রথম পাঁচ আয়াত তেলাওয়াত করলাম এবং আয়াতুল কুরসি তেলাওয়াত করলাম। এরপরে ধারাবাহিকভাবে মঞ্জিল পাঠ করলাম। সাথে তার মাথার সাথে চুলের সাথে একটা তাবিজ বানলাম, দুই হাতের এই দুই জায়গায় দুইটা তাবিজ দিলাম। এরপরে দেখলাম পনেরো মিনিট না দশ বারো মিনিটের মধ্যেই সে কাঁপতেছিল। সে বলতেছে একদম সীসার মতো, সে ভারী হয়ে গেছে, সে ডলতেছিল, কাঁপতেছিল এবং চিৎকার চেঁচামেচি করতেছিল। কিছুক্ষণের মধ্যে দেখলাম সে অজ্ঞান হয়ে পড়ে গেছে। তখন আমি উপসর্গ দেখে কনফার্ম হলাম যে সে জিন দ্বারা পজেসড, জিন তার শরীরে চলে আসছে। তখন আমি তাগা নিয়ে, যেটাকে বলে কালো সুতো দিয়ে তার বাম হাতের কবজি বেঁধে দিলাম জিনকে তার শরীরে বন্দি করার জন্য। এরপরে জিনের সাথে প্রথমত জিজ্ঞাসা করলাম, তোমার নাম কি, তুমি কোথা থেকে এসেছো, তোমার ধর্ম কি, তার ধর্ম পরিচয়ের ভিত্তিতে তার সাথে কথা বললাম।
সে যেহেতু মুসলিম ছিল, তখন তার কাছে জিজ্ঞাসা করলাম এবং সে উদ্ভট কথা বলতেছিল, জিনরা তো উদ্ভট কথা বলে। তখন আমার নলেজ, আমার অভিজ্ঞতা এবং আমার আধ্যাত্মিক যতটুকু বুঝার মতো বুঝ ব্যবস্থা আছে, এটা দিয়ে আমি নির্ণয় করলাম যে এটা এই জিন তাকে আসক্ত হয়ে ধরে নাই, বরঞ্চ কেউ না কেউ পাঠাইছে। তখন তার আদি ইতিহাস বলা শুরু করলো যে জিন কি করে আসলো। এই মহিলার উপরে যখন ক্লাস সে এইটে পড়ে, একটা মাদ্রাসায় পড়তো, সেই মাদ্রাসার সামনে একটা বটগাছ ছিল, সেই বটগাছের একটা ডালে তাবিজ বাঁধছে। তার এই মহিলার ফুফাতো ভাইয়ের এর চাচাতো ভাই তাকে পছন্দ করো, তো সেজন্য তাকে বশ করার জন্য একজন হিন্দু কবিরাজের মাধ্যমে করছে। আর এই তাবিজের তাসিরে, অর্থাৎ তাবিজের মাধ্যমে তার শরীরে জিন চালান করে দিছে বশীভূত, এবং ওই ছেলে তাকে বিয়ে করার জন্য আনুষ্ঠানিকভাবে প্রস্তাব দিয়েছে, হয়তো বা নিজেদের ফ্যামিলিগত কারণে বিয়ে দেয়নি। এই থেকেই তার শরীরে জিন, সেই ক্লাস এইট থেকে। অন্য অন্য রুগীরা, অন্য অন্য কবিরাজরা তার চিকিৎসার মাধ্যমে কেন সুস্থ হয়নি? তারা জিন তাড়ানোর, জিন আসতেছে এই জন্য জিন তাড়ানোর চিকিৎসা দিল। জিন তাড়ানোর চিকিৎসা দেওয়ার কারণে দেখা যাচ্ছে জিন চলে গেছে, আবার চলে আসছে। কেউ কেউ জিন হত্যা করেছে, কিন্তু অন্য জিন চলে আসছে। কারণ হলো এই ভদ্রলোক সে বিয়ে করছে, এই মহিলারও বিয়ে হয়েছে, তা উভয়ের সন্তান ছিল, তারপরেও তার প্রতি সে আসক্ত ছিল। ফোন দিয়ে, সে কুয়েত থাকে এখনো, তাকে বলতো যে তুই চলে আস, তুই যা চাস আমার স্ত্রী আমি ছেড়ে দেব, সমস্যা নেই। সে এতটা আসক্ত ছিল, এই জন্য কবিরাজদের কাছে গিয়ে আবার পাঠাতো তাকে বশীভূত, সে আঠার মতো লেগেই ছিল। যার কারণে জাদু ধ্বংসের ট্রিটমেন্ট না হওয়ার কারণে, প্রপার জাদু ধ্বংসের ট্রিটমেন্ট না হওয়ার কারণে সে সুস্থ হয়নি। আমি যেটা করলাম, আমি সর্বপ্রথম ওই জিনকে বললাম তোমার জাদু কোথায় রাখা আছে? সে তো বললো যে ওই ওখানে রাখা আছে। সে জাদু তোলার জন্য আদৌ পসিবল না, সেটা যেভাবে ধ্বংস করার করতে হয় তার উপর থেকে বান কেটে দিলাম। কেটে দেওয়ার পরে যেহেতু তার শরীরে রোগ আকারে বসে গেছে এই জাদু, এই জাদু দীর্ঘদিন জাদুতে আক্রান্ত হওয়ার কারণে তার বিভিন্ন শারীরিক কন্ডিশন, সে ছিল দুর্বল, তার ঘুম হতো না, সেজন্য তার বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে শরীরের ভিতরে, অস্থিরতা, অসংলগ্নতা। তাকে প্রথমত জাদু ধ্বংসের ট্রিটমেন্ট দিলাম, বান কাটলাম, জিনকে তাড়ালাম। এরপরে তাকে পানি পড়া দিলাম, কালো জিরা তেল পড়া দিলাম, যেহেতু তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা ছিল। মধু দিলাম, কালো জিরা দিলাম, ধূপ দিলাম, লোবান দিলাম, সাথে সরিষা দিলাম। কালো জিরা খেলো, পানি দিয়ে একুশ দিন পর্যন্ত গোসল করলো, তিন বেলা খেলো, সকাল দুপুরে শরবত খেলো মধুর, এবং রাতে এবং গোসলের পরে দুই বেলা সে ব্যথা স্থানে এবং সারা শরীরে কালো জিরার তেল এবং অলিভ অয়েল তেল সে মাসাজ করলো। সাথে তাকে আমল দিলাম। কি আমল দিলাম? ফজর এবং মাগরিবের পরে সূরা ফাতিহা তিনবার, আয়াতুল কুরসি তিনবার, চার কুল, সূরা কাফিরুন, সূরা ইখলাস, ফালাক, নাস প্রত্যেকটা তিন তিনবার করে পাঠ করে ফু দেবে। রাতে অজু সহকারে ঘুমাবে, সমস্ত খাবার খাবে বিসমিল্লাহ বলে, এবং ঘর থেকে ছবি সরিয়ে ফেলবে, গান বাদ্য শুনবে না। আর তাকে রুকিয়া শোনার জন্য দিলাম, আট সূরা রুকিয়া, সেহের, খুরুস, জিন, ফাহেসা, এগুলো এভরিথিং শুনতে দিলাম। দিনে বিশ মিনিট, রাতে পনেরো মিনিট, পাঁচচল্লিশ দিন পর্যন্ত এই আমল চললো। এরপরে তার তাকে বললাম যে তার যে শারীরিক দুর্বলতা, এর জন্য ডক্টরের শরণাপন্ন হয়ে মেডিসিন গ্রহণ করার জন্য, বিশেষত ভিটামিনের ঘাটতি, ক্যালসিয়ামের ঘাটতি, তার ঘুমের ডিস্টার্বের জন্য যেন সে ডক্টর দেখায়, সব কিছু সমন্বয়ে সে ইমপ্রুভ হলো। এরপরে আমি চল্লিশ দিন পরে, চল্লিশ দিন না মনে হয় চল্লিশ দিনের আগে আবার তাকে বসালাম, বসিয়ে হাতে এবং চুলের সাথে তাবিজ বাঁধলাম এবং মঞ্জিল পাঠ করলাম। দেখলাম তার শরীরে জিন নেই, জিন চলে আসে নাই, কিন্তু তার শ্বাস ঘন হয়ে গেল এবং মাথা প্রচণ্ডভাবে ধরে গেল, আর কোনো উপসর্গ দেখা দিল না। তখন আমি তাকে আবার দ্বিতীয়বার এই আমল দিলাম। এই যে এখন কথা হলো, এগুলো কি পড়ছিলাম, এই এই সমস্ত ধূপ, লোবান, কালো জিরের উপর আমি যেটা পড়ছিলাম, মঞ্জিল তিনবার পাঠ করছি, বিশেষত আয়াতুল কুরসি একচল্লিশ বার পাঠ করছি, সূরা মুজাম্মিল তিনবার পাঠ করছি, সূরা জিন তিনবার পাঠ করছি, সূরা সফফাত একবার পাঠ করছি, সূরা ইয়াসিন তিনবার পাঠ করছি, এবং আমার পুরো স্পষ্ট মনে আছে আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন একচল্লিশ বার পাঠ করছি এবং একুশ বার পাঠ করছি চেহেল কাফ, এবং সূরা ইউনূসের আশি এবং একাশি নং আয়াত একচল্লিশ বার করে পাঠ করছি, সূরা নাস ফালাক প্রত্যেকটা একুশ বার করে পাঠ করে ফু দিলাম। ফু দেওয়ার পরে সেই ধূপের ধ্বনি নিল, এবং যেগুলো করলো সাথে সাথে কিছু তাকে শরীর বন্ধের তাবিজ দিলাম, কিছু তাবিজ ভিজিয়ে পানি পান করার জন্য দিলাম। আরও এরপরে সেটা হলো সূরা ইউনূসের আশি একাশি নং আয়াত লিখে কাগজে সাত দিন পর্যন্ত ফজরের সালাতের পরে ভিজিয়ে রাখতো দশ মিনিট, এরপরে কাগজটা পানিতে ফেলে দিত, ওই পানি সে পান করত। সাথে আরও যতটুকু করলাম সেটা হলো কিছু তাবিজ দিলাম, তাবিজ লিখে দিলাম। সে এখানে তো আসলে দেখানো পসিবল না যে সে তেলে ভিজিয়ে, সরিষার তেলে ভিজিয়ে সে নাকের এক ফুট নিচে জ্বালালো সাত দিন পর্যন্ত, এবং নীলা নীল কাপড়ের উপর আলিফ, আমি এখন এটা মনে আছে, আলিফ লাম লাম হা তিনবার করে লিখে সেটা দিয়ে সলিতা বানিয়ে সে নাকের এক ফুট নিচে জ্বালালো, এভাবে সাত দিন পর্যন্ত আলহামদুলিল্লাহ। এরপরে আবার আমি ট্রাই করলাম তার উপরে জাদু বা জিন আসে কিনা, দেখা গেল কি আরও চল্লিশ দিন পর সে যখন আমার কাছে আসলো, আমি ট্রাই করলাম, দেখলাম যে তার ভিতরে সেই অস্থিরতা উদ্বিগ্নতা নেই। কিন্তু যেটা দেখা গেছে দীর্ঘদিন অর্গুমা মাথার উপরে জিন বহস থাকার কারণে তার ঘুমের ডিস্টার্ব হচ্ছিল, ঘুম ওরকমের মানে হচ্ছিল না। তখন তাকে আমি পরামর্শ দিলাম যে এটা জাদুর কারণে না, জাদু দীর্ঘদিন থাকতে থাকতে এটা রোগে পরিণত হয়ে গেছে। বরিশাল ল্যাবিডে নিউরোমেডিসিনের ডাক্তার দেখানোর জন্য, এবং তারা তার মনে হয় ব্রেন এমআরআই করলো না যেন সিটিক্সিন করলো, করার পরে তারা যে ওই ডক্টর যে চিকিৎসা পদ্ধতি দিল তার মাধ্যমে মনে হয় এক দেড় মাসের মধ্যে সে ইমপ্রুভ হলো, তার সুন্দর সঠিক ঘুম চলে আসলো আলহামদুলিল্লাহ। এই জন্য এই কেস স্টাডি কেন শোনালাম, মূলত বিষয় হলো এই যে পঁচিশ বছর পর্যন্ত সে চিকিৎসা নেয়নি, অবশ্যই নিচ্ছে, তার স্বামীও কুয়েত থাকে, আর ওই যে তার যে প্রতি যে আসক্ত ছিল সেও কুয়েত থাকে, তার স্বামী তাকে দীর্ঘদিন চিকিৎসা করালো কিন্তু সুস্থ হলো না কেন? সকল কবিরাজরা যেটা করছে জিন এসে ভর করে জিন পিটান পুটান দিচ্ছে, কিন্তু জিন কেন আসলো? জিন আসছে জাদুর কারণে, জাদু ধ্বংস না করার কারণে এটা সুস্থ হয় না, জাদু ধ্বংস করছে তার উপর আবার পাঠিয়েছে। এই জন্য শরীর বন্ধের আমল না দেওয়ার কারণে, শরীর বন্ধের জন্য শক্তিশালী তাবিজ না দেওয়ার কারণে সে হয় নাই। এবং তাকে যেহেতু মহিলা মানুষ, আমি যেটা ব্যবহার করি এই আংটি, যারা তান্ত্রিকরা, আমাদের শত্রু তো তান্ত্রিকরা তন্ত্রমন্ত্র ক্রিয়া করলে তার প্রভাব যেন আমার শরীরে না পড়ে, তাকে দিয়েছিলাম তাবিজ। তাবিজের ভিতরে যেটা দিয়েছি সেটাও আমার যা মনে আছে সেটা আমি বলি। আমানতু বিল্লাহিল আযীম ওয়া কাফারতু বিল জিবতি ওয়াত তাগুতি ওয়াস্তামসাকতু বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। এরপরে একটা তাবিজের চারদিকে ইয়াবুদু ইয়াবুদু লেখা ছিল এবং ভিতরের সংখ্যাগুলো দেখাতে পারলে ভালো হতো, যেহেতু আমি কেস স্টাডি ভিডিও বানাচ্ছি এবং ওই মহিলার কথা নিলে ভালো হতো, কিন্তু আমি সচরাচর ভিডিও জিন তাড়ানের ওই ভিডিওগুলো দেই না, দেই না, যার যার ফিলোসফি সে সে ফলো করে চলে। আমি আমার মাধ্যমে আল্লাহ তাআলা সুস্থতা দিচ্ছে, আমার কাছে যেটা মনে হয়েছে আমি তার রোগ নির্ণয় করতে সফল হয়েছি। আমি তাকে জিন তাড়ানোর ট্রিটমেন্ট দিইনি, আমি তাকে জাদু ধ্বংসের ট্রিটমেন্ট দিয়েছি এবং জাদু সেবায় জিনকে সমূলে ধ্বংস করেছি এবং তার শরীরকে প্রোটেক্ট করার জন্য শরীর মধ্যে তাবিজ দিয়েছি, আমল দিয়েছি এবং তার ভিতরের জাদু ধ্বংস, দীর্ঘদিনের জাদু ধ্বংস করার জন্য তাকে তেল পড়া, পানি পড়া, মধু, ধূপ, লোমান, কাশটাস, রক্তচন্দ্র, শ্বেতচন্দ্র, তাবিজ, পানি, কালো জিরা দিয়েছি। সাথে সাথে তার যে শারীরিক কোয়ালিটি একদম ভেঙে পড়ছে, স্বাস্থ্য ভেঙে পড়ছে, অর্ঘমতা, তাই সেজন্য ডক্টর দেখিয়েছি এবং শক্তিশালী ক্যালসিয়াম মেডিসিন, পরবর্তীতে আরও ইমপ্রুভ হওয়ার জন্য নিউরোমেডিসিনের ডক্টরের শরণাপন্ন হয়ে এইগুলো সমন্বয়ে দেখা গেল রোগী তিন মাসের মধ্যে তিন মাসের মধ্যে পরিপূর্ণ সুস্থ হয়েছে। আলহামদুলিল্লাহ আজও পর্যন্ত সুস্থ।